লক্ষ্মীপুরে জিয়াউর রহমান সমাজ কল্যাণ গাছ রোপণ। পরিবেশের ভারসাম্য রাখতে হলে গাছ লাগাতে হবে বেশি করে স্লোগানকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গাছ রোপণ কর্মসূচি উদ্বোধন। বৃহস্পতিবার 11 জুন সকালে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কেন্দ্রীয় কমিটির সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার উদ্যোগে সদর উপজেলা 1 নং উত্তর হামছাদি ইউনিয়নে বিভিন্ন স্থানে গাছ রোপণ করা হয়েছে। জিপ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, 1 নং উত্তর হামছাদি বিএনপির বিপ্লবী সভাপতি আব্দুর রহিম মাস্টার, সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি, 1 নং উত্তর হামছাদি ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল বাতেন মাস্টার, লক্ষ্মীপুর সদর পশ্চিম যুবদলের আহ্বায়ক আব্দুল মা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, জেএসএফ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি নজরুল ইসলাম সবুজ এর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন 1 নং উত্তর হামছাদি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফিরোজ আলম লাতু, ছাত্রদলের সভাপতি শামসুল আলম রুবেল, কৃষক দলের সভাপতি আব্দুল মোতালেব, তাঁতি দলের সভাপতি মাজজু চৌধুরী, 3 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ইউপি মেম্বার রফিক মেম্বার, 3 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন, 2 নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ বেলাল।
আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে একটাই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি, আমরা সবাই একত্রে থাকি। ইউনিটি থাকলে এই যে ধরেন এই তত্ত্বাবধায়ক সরকার আসছে, এই তত্ত্বাবধায়ক সরকার, এই যে মানে আমাদের যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের বেলায় এই যে আন্দোলন, এই আন্দোলনে ধরেন প্রত্যেকেই এই আন্দোলনে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে প্রত্যেকেই দাবিদার। তো সো আমরা কাউকে ইন্ডিভিজুয়ালি ছোট করব না যে ওরা ছাত্ররা এটা করছে, এটা করছে না, এটা করে না। আমরা সবাই, ওরা শুরু করছে, আমরা তার সাথে সম্পৃক্ত হয়ে একটা যোগ্যতা অর্জন করছি একটা জায়গায়, সেই জায়গাটাকে আমরা শ্রদ্ধা করব। এখন আমাদের এই জায়গাটা কি ইউনিটি ছিল বলে আমরা প্রত্যেকে কমিটমেন্টে ছিলাম। কমিটমেন্ট থাকলে যে কোনো কিছু কি অ্যাচিভ করা যায়, সম্ভব করা যায়। ঠিক সেরকমই আমরা কোনোখানে প্রশ্নবিদ্ধ করব না। প্লিজ আপনাদের কাছে বিনম্র অনুরোধ করতেছি, বিএনপিকে প্রশ্নবিদ্ধ করবেন না। আর যিনারা আমি বলি প্রয়োজনের খাতিরে, সময়ের কাজ প্রয়োজনে আপনারা অন্য দলে গিয়েছিলেন, কিন্তু বর্তমানে আপনার যে দল সেই দলে ফিরে আসছেন, প্লিজ আপনাকে যেহেতু আপনি একটা প্রশ্নবোধক, এবার একটু অফ থাকেন, একটু অফ থাকেন, পরবর্তীতে আপনি চান্স নেন। এখনই আইসেই এখনই করতে গেলে প্রশ্নবোধক, যারা ত্যাগ করেছে তারা অনেক দিয়েছে। আপনি তো একটা জায়গায় গিয়ে সেভে ছিলেন, ছিলেন না? সো আপনি যখন ফিরে আসছেন, আপনি একটু সময় দেন, অন্যরা একটা জায়গায় যাক, সেই জায়গাটা ক্লিয়ার করেন। এই কথাগুলো বলার জন্য আসলে।